চলতেছে ডেল প্রতিযোগিতা। তো আসলে সবাই মিলে এখন ডেল প্রতিযোগিতা চলতেছে, কে কত দূর দিতে পারে। ও ফারুক পদ্মা, ইয়েস! ওই ওই তুমি আবার আমার মেরো না। আসলে এখানে ডেল প্রতিযোগিতা চলতেছে, কে কত দূর দিতে পারে সেটা প্রতিযোগিতা চলতেছে। এখানের প্রাইস মানি হচ্ছে একটা কুল রেট, যেটা 3.5 রিয়াল দাম। আমাদের হাসান ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধু বন্ধু আইগা মারছে, যদি আইগা মারছে সমস্যা নাই। আসলে আমরা আসলে এখানে আসলে আমরা চাচ্ছি আসলে এটা আসলে কোনো কিছু না, আসলে আমরা চাচ্ছি আসলে ঈদের আনন্দ অনুভূতিটা সবার মাঝে যেন সমানভাবে সমানভাবে যেন ছড়িয়ে পড়ে। হ্যাঁ, তো তো এখন আমার পালা, আমি আসলে একটা ডেল দিমু, দেখুন কত দূর যায়। আমি এটা নিচ্ছি, দে সারার ধরো, ক্যামেরাটা ধরো, যে আমি কত দূর দিবার পারি। ওইদিকে যাও, আমার মিন ধরো, আমার মিন ধরো, আমার মিন। তো এখন আমার পালা, আমি দিতেছি, দাঁড়ান। আমি যদিও ভালো হয়ে গেছে, তাতে সেকেন্ড হওয়ার চান্স আছে। এই উজ্জ্বল বার ফালা, এখন উজ্জ্বল বার ফালা। হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ্গের লাভ দেখি কে কতটুকু ব্যাঙ্গের লাভ দিতে পারে। আসলে এটা আসলে একটা আনন্দ, একটা খুশি। আমরা চাচ্ছি আসলে এই দিনটারে উপভোগ করার জন্য। ঈদের দিন সবার মাঝে সমানভাবে আনন্দ সব কিছু ছড়িয়ে পড়ুক, সমানভাবে খুশি, ঈদের ইমেজটা সেটা যেন সবাই সমানভাবে নিতে পারে। আমরা আসলে প্রবাসের ক্ষেত্রে, আমরা কর্মক্ষেত্রে আসলে কখনো এইভাবে আসলে বের হওয়া হয় না, সুযোগ হয়ে ওঠে না। একমাত্র ঈদের মধ্যে আমরা হয়তো বা কিছুটা সময় পাই, এই সময়টা আসলে আমরা এনজয় করার জন্য চেষ্টা করতেছি, দিনটারে স্মৃতি হিসেবে রাখতেছি।